আল্লাহর ভয় যার মধ্যে নেই সে ব্যক্তি কখনোই পরিবর্তন হতে পারে না। মৃত্যু পরবর্তী জীবন নিয়ে আমাদেরকে চিন্তা করতে হবে, কিন্তু আমরা সেগুলো করি না। যদি মৃত্যু পরবর্তী জীবন নিয়ে যদি আমরা একটু চিন্তা করতাম, তাহলে আমরা দুনিয়াতে কোনো মানুষকে ঠকাইতাম না। মৃত্যু পরবর্তী জীবনের কথা যদি আমরা চিন্তা করতাম, তাহলে আমরা মানুষের সাথে ধোঁকাবাজি প্রতারণা করতাম না। মৃত্যু পরবর্তী জীবন নিয়ে যদি আমরা চিন্তা করতাম, তাহলে আমরা নামাজি হয়ে যেতাম। মসজিদে আমাদের সম্পর্ক মসজিদের সাথে আমাদের ভালো থাকতো, আল্লাহর সাথে আমাদের সম্পর্ক ভালো থাকতো। কিন্তু মৃত্যু পরবর্তী জীবন নিয়ে আমরা কখনো চিন্তা করি না। কিন্তু মৃত্যু আমাদের হবেই। এই মৃত্যুকে কেউ অস্বীকার করতে পারে না, মৃত্যুকে কেউ অস্বীকার করতে পারে না। পৃথিবীতে অনেক নাস্তিক রয়েছে, পৃথিবীতে অনেক নাস্তিক রয়েছে, তারা আল্লাহকে অস্বীকার করে, তারা কিয়ামত দিবসকে অস্বীকার করে, তারা কবরের জীবনকে অস্বীকার করে, তারা জান্নাত জাহান্নাম সব কিছুকে অস্বীকার করে। কিন্তু মৃত্যুবরণ করতে হবে এটা কেউ অস্বীকার করে না। কারণ মৃত্যু সকলকেই এই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। কিন্তু মৃত্যু পরবর্তী জীবনটা নিয়ে আমরা কখনোই চিন্তা ভাবনা করি না। সেই দিনের কথা যদি আমরা চিন্তা ভাবনা করতাম, এই যে আজকে কথাগুলো বলতেছি, আপনি যদি এই কথাগুলো মেনে চলেন, তাহলে আপনাকে মৃত্যু পরবর্তী মৃত্যুর সময় আফসোস করতে হবে না, আফসোস করতে হবে না আপনাকে। কিন্তু যদি আপনি এই কথাগুলো না মানেন, শয়তান তো আপনাকে মানতে দিবে না কখনোই। শয়তান আপনাকে কখনো এই কথাগুলো মানতে দিবে না, কারণ শয়তান আল্লাহর শত্রু। আল্লাহর পথে চলা এটা কখনোই শয়তান মেনে নেবে না। আজকের কথাগুলো যদি মেনে চলেন, আজকের এই বিষয়গুলো যদি মেনে চলেন, গুরুত্ব দেন, আপনি যদি পরিবর্তন হন, তাহলে কিয়ামতের দিন আপনার কোনো আফসোস থাকবে না। আর যদি আপনি পরিবর্তন না হন, কথাগুলোকে যদি অগ্রাহ্য করেন, তাহলে কিয়ামতের দিন আফসোসের আর কোনো সীমা থাকবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষদেরকে হেদায়েতের পথে ডেকেছেন। তার পূর্বে আরো অনেক নবী রাসূল মানুষকে, এই পৃথিবীর মানুষকে ভুল পথ থেকে সঠিক পথে নেওয়ার জন্য তারা চেষ্টা করেছেন। রাসূলের সেই দায়িত্ব, নবী রাসূলগণের সেই দায়িত্ব আমাদের উপর এসেছে। আমরা কোরআন হাদিস পড়ে আপনাদেরকে হেদায়েতের পথে, জান্নাতের পথটা দেখাই যে এইভাবে চললে জান্নাতে যেতে পারবেন, এইভাবে চললে জাহান্নামে যেতে হবে। এইভাবে করে আপনাদেরকে আলাদা আলাদাভাবে বুঝিয়ে দেওয়া হচ্ছে। এর পরেও যদি এগুলো না বুঝেন, তাহলে আফসোসের আর কোনো সীমা থাকবে না। সম্মানিত হাজিরিন, এজন্য আমাদেরকে এই বিষয়গুলো গুরুত্ব দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীতে সৃষ্টি করেছেন, আমাদেরকে রিজিক দিচ্ছেন, বিনামূল্যে আমাদেরকে অক্সিজেন গ্রহণ করার সুযোগ দিয়েছেন, বিনামূল্যে আমরা ভূগর্ভের পানি পান করতেছি, বিনামূল্যে আমরা আলো বাতাস পেয়ে পৃথিবীতে বেঁচে আছি। আল্লাহ তাআলা আমাদেরকে কিয়ামতের দিন আর ছেড়ে দেবেন না, তিনি আমাদেরকে হিসাবের সম্মুখীন করবেন। সম্মানিত হাজিরিন, আলোচনার বিষয় হচ্ছে আল্লাহর ভয়।